নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটু দেশি কই মাছ বাড়িতে আনা হয়েছিল, তাই ভাবলাম কি করব কি করব, একঘেয়েমি লাগছে রোজ রোজ তরকারি, তাই একটু তেল কই বানিয়ে ফেললাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখুন, ভালো লাগবে। দেখুন দেশি কই মাছ কত বড় বড়। এই কই মাছগুলোকে ভাবছি আজকে তেল কই বানাবো। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আর সাথে একটু ওই যে ওদিকে রয়েছে পাঁচমিশালি সবজি, সবজি দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটু চচ্চড়ি বানাবো ভাবছি। আজকে দুপুরের মেনুটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। তাহলে আমি এবার রেসিপিটা আরম্ভ করব। মাছগুলো ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, ভালো করে লবণ হলুদ মিশিয়ে রেখেছি। এবার উনুনটা ধরিয়ে নেব। কড়া গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। তেল কই বানানোর জন্য দুটো টমেটো, একটা পেঁয়াজ, রসুন গ্রেট করে নিয়েছি, দুটো তেজপাতা, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই করতে হবে তেল কই, তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। তেজপাতা দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা। এবারে এই পেস্টটা কালো জিরে কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো একটু চিনি। যতক্ষণ না মশলাটা কষানো হচ্ছে এভাবে নাড়তে থাকবো।
দেখুন তেলের পরিমাণ কিন্তু একটু বেশি লাগছে। তেল কই মানেই তেল, তেলেই কই মাছটা সিদ্ধ হবে। এবার ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দেবো। এবার একটু ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন একদম গরম গরম তেল কই রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেবো। আমি কিন্তু এতে একটুও জল ব্যবহার করিনি। দেখলেন তো বাড়িতে থাকা উপকরণ দিয়ে কত সহজেই আমি তেল তেল কইটা বানিয়ে ফেললাম। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, কেমন? খুব লোভনীয় হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। আপনাদেরও ভালো লাগবে ট্রাই করলে। দেখছেন তো বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে তেলকইটা, খেতেও কিন্তু দারুণ। দেখেই তো একেবারে জিভে জল চলে আসছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। রেসিপিটা ভালো লাগলে খুব সহজ রেসিপি, বাড়িতে ট্রাই করবেন। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ততক্ষণের জন্য টাটা। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর আমার পাশে থাকবেন।